আমরা মেয়েরা আসলেই জানিনা একটা সংসারে ঢোকার পরে আমরা আসলে কার সাথে সংসার করি। আমার বিয়ের পরে আমি যখন সংসার শুরু করি তখন আমার হাজব্যান্ড সকাল 8টায় অফিস চলে যেতেন আর রাত 8টা 8:30টার দিকে বাসায় ফিরতেন। তো সারাদিন আমি একা থাকতাম কিংবা শাশুড়ি ননদের সাথে থাকতাম। আসলে আমি কতক্ষণ আমার হাজব্যান্ডকে পেতাম এটা নিয়ে সন্দিহান ছিলাম। আসলে আমরা কার সাথে যে সংসার করি, নাকি সংসারে একা থাকি, না শাশুড়ি শ্বশুর শাশুড়ির সাথে সংসার করি, এটা আসলে প্রথম দিকেই বুঝতে পারিনি। আর এখন তো সংসার করি আমার বাচ্চাদের সাথে সারাক্ষণ। উনি থাকেন ওনার জব নিয়ে, আমি থাকি সংসার নিয়ে। কঠিন বাস্তবতা। ইচ্ছা করলেই আসলে এখন বাস্তবতাটাকে চেঞ্জ করা যাবে না। ইচ্ছা করলেই তো উনি বাসায় বসে থাকতে পারবেন না। আমাদের একটা ব্যাপার স্যাপার থাকে, অফিস আদালত না করলে সংসার চলবে কিভাবে? আমি ইচ্ছা করলেই তো উনি আমার সাথে সময় দিতে পারবেন না। এটাই আসলে নিয়ম, এটাই আমাদেরকে মেনে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলতে হয়। তারপরেও আমি ওনাকে বলেছি, যেহেতু শুক্রবার শনিবার উনি সময় পায়, তো বলেছি একটা দিন আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আজকে আমরা বের হয়েছিলাম, ঘুরতে নিয়ে গিয়েছিল আমাদেরকে 300 ফিটে। 300 ফিট পূর্বাচলে অবস্থিত। পূর্বাচলে এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, মানে প্রায় 3টা 3:30 4টার দিকে বের হয়েছিলাম। বের হতে ওখানে পৌঁছেছি প্রায় 1 ঘন্টা লেগেছে। 5টার দিকে পৌঁছেছি। ওখানে দেখি তেমন বাজার জমে ওঠেনি। তো পূর্বাচলের গরম মিষ্টির নাম আমি অনেকবার শুনেছি, আর ইউটিউবে একটু ভিডিও দেখে বের হয়েছিলাম যে ওখানে কিভাবে কি কোথায় যাওয়া যায়। তো আমরা প্রথমে নীলা মার্কেটের অপোজিটে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমরা কিছু মিষ্টি খেলাম। আর ওইখানকার মার্কেটটা এখনো বেশি জমে ওঠে নাই। আমার মেয়েটা গাড়ির মধ্যেই ঘুমিয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ড ওকে কোলে নিয়েছিলেন। তো এই মিষ্টিটা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছিল, যার কারণে আমি অনেকগুলো খেয়েছিলাম। অনেক মজার ছিল মিষ্টিগুলো, আমরা বাসার জন্য পরে নিয়ে আসছিলাম। মিষ্টি খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে এই পাশে নীলা মার্কেটের দিকে চলে আসলাম। এখানে দেখলাম যে নদীর বালু নদী বোধ হয় এটার নাম, আমি এত ভালো মতো চিনি না, তারপরে আপনাদেরকে কিছু কিছু বলার চেষ্টা করছি। বালু নদীর পাশ ঘিরে ওরা মার্কেট গড়ে তুলেছে। এখানে বিভিন্ন মার্কেটে খাবার দোকানগুলো আছে, বাচ্চাদের আইটেম বেশি। আর এখানে খাবার দোকানগুলো অনেক মেলা বসেছে। খাবার দোকানে মোটামুটি পাওয়া যায় হচ্ছে চালের রুটি পাওয়া যায়, চাপটি পাওয়া যায়, আর রুমালি রুটি দেখলাম। আর সাথে ছিল গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস। তো আপনি যেটাই নেবেন সেটাই 250 টাকা। আর চাপটিগুলো ছিল হচ্ছে 15 টাকা, আর রুমালি রুটি এটা হচ্ছে 25 টাকা। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের গাড়ি পার্ক করার পরে আমি এই জায়গাটা ফাঁকা পেয়েছিলাম। পরিবেশটাও আমার ভালো লেগেছে। নদীর পাশে বসলাম আমরা সবাই মিলে। অনেকে এখানে নদীতে নৌকাতে উঠেন, ওপাশ থেকে এসে এপাশ পর্যন্ত নদীতে নৌকা ভ্রমণ করেন। কিন্তু আমার হাজব্যান্ড তো একটু অন্যরকম, বাচ্চাদেরকে নিয়ে উনি উঠবেন না। উনি নিজেও সাঁতার জানে না, আর বাচ্চাদেরকে নিয়ে তো বিপদের মধ্যে আসবেন না। উনি আমাকে সবসময় বলতে থাকেন এখানে লাইফ সেভ করার সমস্যা হয়ে যাবে, বিপদের মধ্যে কেন যাওয়া দরকার। ঠিক আছে, আমিও তেমন বেশি জোরাজুরি করলাম না, ঘুরতে নিয়ে এসছেন এটাই তো বড় ব্যাপার, সব কিছু তো একসাথে মিলবে না। তারপরে আমাদের যে অর্ডারটি ছিল ওটা চলে আসলো। আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর একটু ঘোরাঘুরি করলাম।
ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে, চারিদিকে লাইট জ্বলছে। সন্ধ্যা এবং আলো আঁধারির একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, অনেক ভাল লাগলো। তো যাওয়ার সময় আবার আমার মেয়েটা বলছিল মিষ্টি খাবো মিষ্টি খাবো, ওকে নিয়ে আবার আমরা সেই মিষ্টির দোকানে গেলাম দুপুরে যেটাতে খেয়েছিলাম, রাস্তার উল্টা পাশে, মানে ব্রিজটার কাঞ্চন ব্রিজের উল্টা পাশে।
এখান থেকে খেয়ে দেখবো মিষ্টি।
তারপরে খেয়ে এই তো বাসার দিকে রওনা হলাম। বাসায় আরও 1 ঘন্টা লাগলো বাসায় ফিরতে রাত্রে। এই তো আজকের আমার ব্লগটি। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।